সহবাসের পর এই কাজটি করলে গর্ভবতী হবেন না। তাহলে জেনে নিন কোন কাজটি। অনিরাপদ যৌন সঙ্গমে জড়িয়ে পড়ছে তরুণ তরুণীরা। সারা বিশ্বেই এই হার দিনকে দিন বাড়ছে। নতুন প্রজন্মের এসব টিনেজরা জন্ম নিয়ন্ত্রণের কার্যকর উপায় সম্পর্কেও অজ্ঞ। নতুন একটি গবেষণায় এমন তথ্যই বেরিয়ে এসেছে। Schools or close up your right to be informed about contraception নামে গবেষণাটি পরিচালনা করে যুক্তরাষ্ট্রের বেয়ার হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস। 26টি দেশে ৬,০০০ তরুণ তরুণীর ওপর এই গবেষণাটি পরিচালনা করা হয়। এসব দেশের মধ্যে চিলি, পোল্যান্ড এবং চীনও রয়েছে বলে FoxNews.com এর প্রতিবেদনে বলা হয়। বিশ্ব গর্ভনিরোধ দিবস ওয়ার্ল্ড কন্ট্রাসেপশন দিবস WCD উপলক্ষে প্রকাশিত এই গবেষণা প্রতিবেদনে বলা হয়, নতুন সঙ্গীর সঙ্গে অনিরাপদ যৌন সঙ্গমে জড়িয়ে পড়ার হার ফ্রান্সে ১১১%, যুক্তরাষ্ট্রে ৩৯% এবং যুক্তরাজ্যে ১৯%। এই হার গত ৩ বছরেও। গবেষণার সঙ্গে জড়িত ডব্লিউসিডির টাস্কফোর্সের সদস্য জেনিস কেলার বলেন, গর্ভনিরোধ সম্পর্কে তরুণ তরুণীরা বিশ্বাসযোগ্য তথ্য পাচ্ছে না কিংবা তা পেতে বাধার সম্মুখীন হচ্ছে। সারা বিশ্বেই এই চিত্র চোখে পড়েছে। শুধু তাই নয়, বিষয়টি নিয়ে এখনও অনেক আজগুবি এবং ভ্রান্ত ধারণা তরুণ তরুণীদের মধ্যে প্রচলিত রয়েছে। গবেষণায় আরও বলা হয়, অপরিকল্পিত গর্ভধারণ সারা বিশ্বেই একটি আলোচ্য ইস্যু। কয়েকটি দেশের তরুণ তরুণীদের অনিরাপদ যৌন সম্পর্কে জড়িয়ে পড়ার মাত্রা বেড়ে যাওয়ায় এই সব দেশে যৌন শিক্ষার মান নিয়েও প্রশ্ন উঠেছে। ইউরোপে গবেষণায় অংশ নেওয়া তরুণ তরুণীদের অর্ধেক বলেছে তারা স্কুল থেকে যৌন বিষয়ে শিক্ষা পেয়েছে।
অন্যদিকে লাতিন আমেরিকা, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল এবং যুক্তরাষ্ট্রে 3 ভাগের 1 ভাগ শিক্ষা প্রতিষ্ঠান থেকে সচেতনতামূলক তথ্য পাওয়ার কথা বলেছেন। আবার কেউ কেউ বলেছে তারা স্বাস্থ্যকর্মী বা চিকিৎসককে এ ব্যাপারে প্রশ্ন করতে বিব্রত বোধ করছেন।